তো এই সুন্দর সন্ধ্যাকালীন অনুষ্ঠান যিনি আমাদের অ্যানাউন্সমেন্ট করবেন, শ্রদ্ধেয় অ্যাঙ্কার বাপিদাকে মঞ্চে আসার জন্য আমন্ত্রণ জানাই। বাপিদা আপনি মঞ্চে চলে আসুন। বাপিদা বাপিদাকে মঞ্চে ডেকে নেবো। Thank you everybody, সবাই মিলে ছোট করে হাত তালি দেবে। क्या बात, क्या बात। চলো ওভারটা।
নমস্কার নমস্কার নমস্কার। শারদোৎসবের মহাষষ্ঠী নয়, মহাসপ্তমী নয়, মহা অষ্টমী পুণ্যলগ্নে আগত সমস্ত দর্শনার্থী, সমস্ত শ্রোতা মণ্ডলী, সমস্ত দর্শক মণ্ডলী সকলকে আমার ব্যান্ড লিডার, অ্যারেঞ্জার, পূজা কমিটির সমস্ত সদস্যবৃন্দ তৎসহ মিনাখাঁ বিধানসভার মাননীয়া বিধায়িকা উষারানী মণ্ডল এবং ব্রাহ্মণচক নেতাজি সংঘের সম্পাদক মাননীয় সকলের কাছে আমাদের যে কথাটা একেবারেই প্রথম আমি বলবো, আমাদের প্রিয় চেয়ারম্যান মানব মাননীয় মৃত্যুঞ্জয় মণ্ডল মহাশয়, যারা আজকে এখানে উপস্থিত আছেন তাদের সকলকে শারদীয়ার মহা অষ্টমীর প্রীতি শুভেচ্ছা সহ একগুচ্ছ ভালোবাসা, অভিনন্দন এবং হৃদয় থেকে শুধুমাত্র নমস্কার, নমস্কার, নমস্কার। प्यारे दोस्तों, भाइयों और बहनों, आप सबको प्यार भरा नमस्ते, नमस्कार और यानी कि आदाब। My dear sister, আজকে হয়তো এই মঞ্চে আজকে হয়তো এই মঞ্চে আসবেন অনেক শিল্পী, কিন্তু আমার মনে যে হয় আপনারাই বড় শিল্পী। এত বড় অনুষ্ঠানের আপনারাই তো প্রাণ। সেই প্রাণের উদ্দেশ্যে আজ জানাই হাজার প্রণাম, জানাই হাজার প্রণাম, জানাই হাজার প্রণাম। খুলে দাও মনের চাবি বৌদিমণি, এসে গেছি আমি অ্যানাউন্সার বাপি। মঞ্চে যখন এসে গিয়েছি আপনাদের সঙ্গে কিছু কথা, কিছু গান, কিছু গল্প নিশ্চয়ই হবে, কিন্তু তার আগে সর্বপ্রথম যে কথাটা আপনাদের সামনে তুলে ধরতে চাইছি, একটু আওয়াজ দিয়ে বলতে হবে, ভালো আছেন তো?
আমার ইয়াং বন্ধুরা কেমন আছো? ভালো আছো তো? ওয়াও, তোমাদের জন্য দুই পকেট ভর্তি করে মশলা নিয়ে এসেছি গুরু, একটিও বাড়ি দিয়ে যাবো না, সব তোমাদের মাঝে বিলিয়ে দিয়ে যাবো, মায়ের নামে শপথ করে বলছি। চেষ্টা করবো জামা প্যান্ট বাদ দিয়ে যা আছে সব উজাড় করে দেবো। তো চলুন, আজকে যখন মঞ্চে উপস্থিত হয়ে গিয়েছি হারোয়া ব্রাহ্মণ চকের নেতাজি সংঘের এই মঞ্চে, নেতাজি মানে আমাদের কাছে একটা আবেগ, আমাদের কাছে একটা অন্যরকম ফিলিংস। তাই সেই নেতাজি সংঘের মঞ্চ মানেই একটা অন্যরকম ব্যাপার। আর সেই ব্যাপার যখন আজকে এই মঞ্চ থেকেই অনুষ্ঠিত হচ্ছি, রাজকীয় সঙ্গীত সন্ধ্যার স্বর্ণালী মঞ্চে যখন উপস্থিত হয়ে গিয়েছি, ক্লাব ঘরে নয় স্কুল ঘরে আমাকে বসতে দিয়েছে একটা বাচ্চা আওয়াজ। ডান্সারদেরকে একটু মঞ্চে ডেকে নেবো ভাই। তাই সেই আমার জুনিয়র ডান্সারের ছোট্ট শিশু, হ্যাঁ, তো রাস্তায় যারা দাঁড়িয়ে আছেন তাদেরকে বলছি প্লিজ আপনারা মাঠে চলে আসুন। সবে আমরা অনুষ্ঠান শুরু করেছি। এই মুহূর্তে স্বর্ণালী সন্ধ্যার রাজকীয় সঙ্গীত মঞ্চে একে একে অনেক শিল্পী আসবেন। আপনারা যারা এখনো পর্যন্ত আমাদের মাঝে এসে উপস্থিত হতে পারেনি তাদেরকে বলছি প্লিজ আপনারা তাড়াতাড়ি চলে আসুন। আর একটা কথা না বললেই নয়, হারোয়া প্রশাসনকে আমরা কুর্নিশ জানাই এই জন্য যে ব্রাহ্মণ সঙ্গের সমস্ত উৎসবে তারা যেভাবে সহযোগিতা করে, আজকের দিনেও সেইভাবে সহযোগিতা করছে। এবং অবশ্যই আমরা কুর্নিশ জানাবো।